দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার উপরে যে সকল মালামাল রাখা আছে আপনারা দ্রুত এখান থেকে সরিয়ে ফেলুন।
এখানে আমাদের বাটা সিগন্যাল থেকে যে গাউছিয়া পর্যন্ত যে জায়গাটা আছে, এখানে আমাদের হলো যে কেবলের তার ছিল, তা আমরা সকাল থেকে যে অবৈধ কেবল তার যেগুলো ছিল এই কেবল তারগুলো আমরা অপসারণ করেছি। এবং আমাদের যে গাউছিয়া সুপার মার্কেটের সামনে আমাদের যে পার্কিংয়ের জায়গাটা আছে, এই পার্কিংয়ের জায়গায় তারা তারা হলো হচ্ছে অবৈধভাবে কিছু দোকান বসেছে, সেই দোকানদারদের আমরা জরিমানা করেছি এবং হলো ওই দোকানগুলো আমরা এখান থেকে অপসারণ করে পার্কিংয়ের জন্য জায়গা করে দিচ্ছি। আসলে আমাদের সবসময় অভিযান চলে, যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে জায়গাগুলো সমস্যা বা ফুটপাত দখল করে যেখানে মানে দোকান বসায়, সে জায়গাগুলোতে আমাদের মেয়র মহোদয়ের নির্দেশে আমরা এই দোকানগুলো অপসারণ করে দেই। আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনটায় দেখা যাচ্ছে বেশিরভাগই হলো একটু ঘিঞ্জি জায়গা, এখানে মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাসের লোকজনরা যাতায়াতটা একটু বেশি, এই কারণে এখানে যারা আসে দেখা যাচ্ছে এই কারণে তাদের হলো এই যে ব্যবসা বাণিজ্য বা মানে ফুটপাত থেকেই তারা কম দামে কিছু জিনিস কেনাকাটা করে, এই হিসাবে দেখা যাচ্ছে আমরা ফুটপাতটা এখান থেকে নির্মূল করতে পারতেছি না। এটা আমরা দেখা যাচ্ছে এগুলো অপসারণ করে দিচ্ছি। আমরা মাঝে মাঝে মানে দেখা বিশেষ করে গুলিস্তান যে জায়গাটা, ওইটা হচ্ছে রেড জোন, এই রেড জোনে যে দোকানগুলো বসে সেগুলো আমরা কিন্তু ভেঙে দিই। ওখানে মেয়র মহোদয় আমাদেরকে নির্দেশ দিচ্ছে সপ্তাহে দুই দিন করে এই রেড জোন এলাকায় যেগুলো মানে মেন রোড, এই মেন রোডের দোকানপাটগুলো সরিয়ে দেওয়ার জন্য।